কাশ যদি আমরা সেই উম্মত হতে পারতাম যেই উম্মতকে নবী নাম ধরে ডেকে ডেকে খুঁজতো। নবী ডাকছেন জুলাইবিব কোথায়? গিয়ে দেখছে সাতজনের একটা লাশের স্তূপ পড়ে আছে, সাতটা লাশের নিচে জুলাইবিব ক্ষত বিক্ষত শরীর নিয়ে শাহাদাত বরণ করে শুয়ে আছে। আমার নবী জুলাইবিবকে কুলের মধ্যে তুলে নিলেন। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে দুই গালের ভেজে দাড়ি পর্যন্ত ভেজে গেছে, বুকটাও ভেজে গেছে। আমার নবী জুলাইবিবকে কুলে নিয়ে আসতেছেন। সাহাবীরা তাকিয়ে আছে, হায় আল্লাহ জুলাইবিব, তোমার বংশ পরিচয় নাই, দেখতে তুমি সুন্দর না, তুমি বামন, কিন্তু আজকে রাসূলুল্লাহর কুল তোমার নসিব হয়ে গেছে। জুলাইবিবকে আমার নবী নিয়ে আসলেন কুলে করে, জুলাইবিবকে শোয়ে দিয়েছেন। আমার নবী জানাজা পড়ে নবী নিজের হাতে দাফন করেছেন। আমার নবী অজরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন। জুলাইবিবকে যখন কবরে নামিয়ে দিচ্ছে, চোখের পানির ফোঁটা কবরের মধ্যে পড়ে গেছে। রাসূলুল্লাহর চোখের পানি যেই কবরে পড়েছে, ওই কবর তো কোনোদিন।